বস, এইটা হলো iQOO neo 10R, আর এর ভিডিও আসছে, কারণ অনেকদিন ইউজ করতে হয় তো, তারপর আনবায়াস রিভিউ আপনাদের দিতে হয়, not sponsored. তবে আজকে এমন এমন কিছু নিউজ আপনাদের সাথে শেয়ার করব, আপনারা নিজেরাই বলবেন দাদা কি স্মার্টফোন আসছে মার্কেটে, একটু আমরাও কিনবো। চলুন না তাহলে একসঙ্গে এগিয়ে যাই। আমাদের প্রথম নিউজ যেটা হলো ভিভোর পক্ষ থেকে, ভিভো Y300 Pro Plus, এবং এই স্মার্টফোনটা আসছে খুব তাড়াতাড়ি। স্ন্যাপড্রাগনের 7s Gen 3, 7300 এমএইচের ব্যাটারি, 90 ওয়াটের fast charger, quad curve display, 120 হার্টসের OLED panel, 50 megapixel OIS and 32 megapixel থাকবে। দাম 25,000-এর নিচেই। তো this is one of the best phone I can say. তো এটা একটা ভালো স্মার্টফোন হতে চলেছে সবার জন্য। ভিভোর পক্ষ থেকে যখন এত নিউজ দিচ্ছি, ভিভোর একটা ছোট্ট নিউজ দিই। vivo V50 খুব তাড়াতাড়ি আসছে মার্কেটে এবং তার আনবক্সিং অ্যান্ড রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব খুব তাড়াতাড়ি। আমরা এবার যাব আইকিউ। আইকিউ ফাটিয়ে দিচ্ছে, তাই না? গেমিং স্মার্টফোন মানেই আইকিউ। তো আইকিউ জি সিরিজের Z10 এই স্মার্টফোনটা আসছে এবং নাম দেওয়া হয়েছে iQOO Z10 Turbo Pro। এবং এই স্মার্টফোনটাই আমরা 6.78 ইঞ্চেসের 1.5K flat display পাবো। স্ন্যাপড্রাগনের 8s elite chipset, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 7000 এমএইচের ব্যাটারি, 120 ওয়াটের fast charger, plus plastic frame. তো অবভিয়াসলি আপনারা বুঝতে পারছেন এটাও একটা গেমিং সেন্ট্রিক স্মার্টফোন অ্যান্ড ক্যামেরাও বেশ ভালো হবে। তবে দাম 30,000-এর নিচে থাকবে এরকমটাই শোনা যাচ্ছে। যাই হোক, হাতে আসুক, আপনাদের সঙ্গে শেয়ার করব। নেক্সট হলো পোকো। পোকো ফাটিয়ে দিবে কেন না, Poco F7 series আসছে এবং গ্লোবালি বোধহয় 27th of March launch হচ্ছে Poco F7 Pro and Ultra, যেখানে 2K 120 হার্টসের ফ্লো অ্যামোলেড ডিসপ্লে থাকবে এবং স্ন্যাপড্রাগনের শোনা যাচ্ছে 8 এলিট চিপসেট থাকবে। ওকে, আসুক। তবে ইন্ডিয়াতে আমার মনে হয় আস্তে আস্তে এপ্রিল, দেখা যাক। তো এর first look ও এসছে, ভালোই লাগছে ইয়েলো কালারটা। চলুন নেক্সট আমরা যাই। নেক্সট হলো Realme 14T 5G, এত কটা ভ্যারিয়েন্ট 14-এর, এবং এই স্মার্টফোনটা 6.67 ইঞ্চেসের ফ্ল্যাট অ্যামোলেড 120 হার্টস ডিসপ্লের সঙ্গে আসবে। ডাইমেনসিটি 6300-র সঙ্গে, 50+2, সামনে 16 মেগাপিক্সেল, 6000 এমএইচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সাথে। একদম বেসিক একটা স্মার্টফোন, কম দামে লঞ্চ করবে রিয়েলমি। রিয়েলমি পাগল হয়ে গেছে। আমরা ওয়ান প্লাসের কথা বলবো, ওয়ান প্লাস 13 মিনি, এবং এই স্মার্টফোনটা 6.3 ইঞ্চেসের 1.5K অ্যামোলেডের সাথে আসছে এবং স্ন্যাপড্রাগনের 8 এলিট, 80 ওয়াটের ফাস্ট চার্জার, এইটুকুনি জানা গেছে। বস, এই স্মার্টফোনটা একটা বেস্ট স্মার্টফোন হতে পারে যদি ওয়ানপ্লাস তার দাম কম রাখে। নেক্সট হলো ভিভো V50 লাইটও আসছে এবং এই স্মার্টফোনের ডাইমেনসিটি 6300 চিপসেট, 6.77 ইঞ্চেসের ডিসপ্লে, 50+8 মেগাপিক্সেলের ক্যামেরা, 32 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে 6500 এমএইচের ব্যাটারি। এটা একদমই মানে একটা কি বলবো বেসিক স্মার্টফোনই হবে, এরকমটাই ধরতে পারেন। আমাদের নেক্সট যে নিউজ সেটা হলো ইনফিনিক্স নোট 50X, যেখানে HD+ LCD display এবং তার সাথে ডাইমেনসিটি 7300 চিপসেট, 50+8-এর ক্যামেরা, 5500 এমএইচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার। এই তো লঞ্চের মুখেই একদম। এবং এটাও একটা বেসিক স্মার্টফোন, বাট ঠিকঠাক, মানে 5G smartphone, performance টারফরমেন্স ক্যামেরা মোটামুটি ঠিকই হবে। তো বন্ধুরা, আর একটা খবর দিয়ে শেষ করব। এয়ারটেল, ভোডাফোন, BSNL প্রত্যেকেই নাকি প্রাইস বাড়াতে যাচ্ছে তাদের যে রিচার্জ প্ল্যানের। এরকমটা যদি হয়, আমি বলবো আমরা গিনিপিগ নই যে আমাদের সঙ্গে খেলবেন। Now the boycott শুরু হবে। চলুন আরও নতুন নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা করব। বিদায়।